আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাবিদ মোহাম্মদ ফারুক। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক। পেশেন্ট হচ্ছে আমার বাবা। ওনার গল ব্লাডারে পাথর ছিল। আমরা এটা নিয়ে অন্য ডক্টরের কাছেও দেখিয়েছিলাম, তো ওনারা দেখে বলেছিল যে ওনার এক মাস পরে অপারেশন করলেই হবে। বাট ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। পরে আমরা অনলাইনে সার্চ করে আমরা ডক্টর পি কে সাহার খোঁজ পেয়েছি এবং এভারকেয়ার হসপিটালে খোঁজ পেয়েছি। আমরা সাথে সাথে এসেছি। আসার পরে ডক্টর দেখেই বলেছে যে ওনার অবস্থা বেশি ভালো না, ওনাকে এখনই ভর্তি করাতে হবে। এবং আমরা কোনো হেসিটেশন ছাড়া ডক্টরের উপর কোনো মানে ফুল ফেইথ নিয়ে আমরা সাথে সাথে ভর্তি করিয়ে ফেলেছি। প্রায় 8 দিনের মতো আমরা ছিলাম। ওনার অনেক, আমরা সবচেয়ে বেশি হ্যাপি যে জিনিসটাতে, সেটা হচ্ছে যে ওনার যে শারীরিক কন্ডিশনটা ছিল, সেটা এভারকেয়ারের যে কেয়ারটা নিয়েছে, সেটাতে ওনার শারীরিক অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। এবং ডক্টরের যে আন্তরিকতা ছিল, সেই আন্তরিকতা নিয়ে উনি ট্রিটমেন্টটা করিয়েছেন। ওনার অপারেশনটা করাতে গিয়ে অনেক কমপ্লিকেটেড হয়ে গিয়েছিল, যে নর্মালি গল ব্লাডারের একটা অপারেশন করতে আধা ঘন্টা বা 40 মিনিট লাগে, বাট এটা প্রায় 3 ঘন্টার মতো লেগেছে। বাট উনি সাকসেসফুলি সুন্দর করে অপারেশনটা করেছেন এবং আলহামদুলিল্লাহ আমার বাবা ভালো আছে এবং আমরা সত্যি খুবই স্যাটিসফাইড। এবং ডাক্তারের ব্যবহার, হসপিটালের আন্তরিকতা, আমাদের কোথাও ডিসস্যাটিসফ্যাকশানে কিছুই ছিল না। ডাক্তারকে অসংখ্য ধন্যবাদ, ডাক্তার পি কে সাহাকে এবং এভারকেয়ার হসপিটালকে অসংখ্য ধন্যবাদ।